সালামুন আলাইকুম। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বিদায় হজের ভাষণ নিয়ে জালিয়াতি, হাদিস নিয়ে জালিয়াতি। তো হাদিস নিয়ে যত জালিয়াতি হয়েছে তার মধ্যে একেবারে টপ লেভেলে আছে এই বিদায় হজের ভাষণ নিয়ে জালিয়াতি। যত জালিয়াতি হয়েছে, কথা খেয়াল করবেন, যত জালিয়াতি হয়েছে সমস্ত জালিয়াতির বুনিয়াদ এই বিদায় হজের ভাষণ। কিভাবে সেটা আমি আপনাকে বলবো ইনশাল্লাহ। তো বিদায় হজের ভাষণ নিয়ে যে জালিয়াতিটা হয়েছে সেই জালিয়াতির উপরে বেস করে পরবর্তীতে শত শত নয়, হাজার হাজার নয়, লক্ষ লক্ষ জাল হাদিস, জালিয়াতির হাদিস আমাদের জীবনের উপরে চাপায় দেওয়া হয়েছে, যার শুরুটা হয়েছিল এই বিদায় হজের ভাষণ দিয়া, আর যেটার ভিত স্থাপন করা হয়েছিল এই বিদায় হজের ভাষণ জালিয়াতি করার মাধ্যমে। দশম হিজরিতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার জীবনের প্রথম এবং একমাত্র হজ পালন করার উদ্দেশ্যে মক্কায় যান, মক্কা বিজয় করেন এবং হজ পালন করেন, তারপর ওই আরাফার ময়দানে যে বিখ্যাত যে তার যে খুতবা, ওটা মূলত জুমআর খুৎবা ছিল, সে খুতবায় যে বক্তব্য দেওয়া হলো সেটাই বিদায় হজের ভাষণ হিসাবে পরিচিত। আচ্ছা, তাইলে ওই খুতবায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছিলেন সেটা আগে আমাদেরকে বুঝতে হবে, তাহলে আপনি জালিয়াতি ধরতে পারবেন। আর এই জালিয়াতিটা কিভাবে সকল জালিয়াতির শেকড় বা মূল হলো সেটাও আপনি বুঝতে পারবেন। তবে শেকড় কিন্তু একদম হালকা, এটার গোড়ায় মাটি নাই, কিন্তু এই হালকা বিষয়টাই আমাদের ধর্মীয় জীবনকে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত করে দিছে। তো বিজয় হজের ভাষণের কপি আপনি কোথায় পাবেন? আপনি কি কয় সিয়াসিত্তা না কুতুব সিত্তার যে ছয়টা গ্রন্থ আছে, যেমন ছয়টা গ্রন্থের মধ্যে সবগুলাতে নাই, আছে আপনার মুসলিমে আছে, তিরমিজিতে আছে, সুনানে আবু দাউদে আছে, তারপর নাসায় আছে, এরপরে ওই সহিহ সিত্তার বাহিরে মুসনাদে আহমদে আছে এই বিদায় হজের ভাষণ। আপনি যেখানেই দেখেন সবখানে দেখবেন যে গড়পড়তা মোট একই কথা, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আজ থেকে রিবাকে হারাম করা হলো, তারপর রক্তের বদলে রক্তের যে প্রতিশোধ নেওয়া সেটাকে বাতিল করে দেওয়া হলো, আল্লাহর আয়াতের বিনিময়ে নারীদেরকে তোমাদের জন্য হালাল করা হলো, এবং স্বামী পছন্দ করে না এমন পুরুষকে যদি নারীরা বিছানায় জায়গা দেয় তাহলে তার জন্য শাস্তির বিধান দেওয়া হলো। এই সমস্ত কথা বলার পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তোমাদের মধ্যে আমি একটি গ্রন্থ রেখে যাচ্ছি, তা হলো আল্লাহর কিতাব, আর এইটাকে যদি তোমরা আঁকড়ায় ধরতে পারো তাহলে তোমরা বিপথে পরিচালিত হবে না।
এই যে বিদায় হজ্জের ভাষণের সংক্ষিপ্ত কথাগুলো বললাম, আপনি শুধু একটা কথা কোট করেন যে আল্লাহ নবী বলছেন যে আমি তোমাদের মধ্যে একটা কিতাব রেখে যাচ্ছি, আর তা হলো আল্লাহর কিতাব। কিন্তু এই যে জালিয়াতরা যারা আমাদের উপরে এই হাদিসের নামে নিজস্ব মন্তব্য চাপায়া দিয়া, এই ইহুদিদের মন্তব্য চাপায়া দিয়া, এই যে উমাইয়া, উমাইয়াদের কথা আর কি কমু, উমাইয়া খেলাফত যে ইসলামের কি ক্ষতি করছে, এই যে মুয়াবিয়া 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 করে, এই মুয়াবিয়া এই উমাইয়া খেলাফতের গুরু, নাটের গুরু। এই উমাইয়া খেলাফতের খলিফারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশকে খাটো করার জন্য, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানকে খাটো করার জন্য কতভাবে যে ষড়যন্ত্র করছে, এটা মক্কা বিজয়ের আগেও মক্কা বিজয়ের পরেও এই উমাইয়া দিয়াই ইসলাম ধর্মের বড় বড় অপকর্মগুলা সংঘটিত হয়েছে। তো যাই হোক, আমি ধারণা করি এই উমাইয়ারাই এই কাজটা করছে, কারণ এই ধরনের অপকর্ম ওই সময় আর করার মতো কেউ ছিল না। কারণ উমাইয়ারা ছিল বেশিরভাগই মুনাফেক। এরা এই মক্কা বিজয় হওয়ার পরে ইসলাম গ্রহণ করছে, তার কারণ আর তো কোনো রাস্তা ছিল না, ডাইনে বামে সামনে পিছে উপরে নিচে সবখানি খালি মুসলমান আর মুসলমান। আর তাদেরকে একটা সীমাবদ্ধতা দেওয়া দেওয়া হয়েছিল যাতে ইসলাম গ্রহণ করো, নাহলে মক্কা ছাড়ো। কাজেই তারা বাধ্য হয়ে ইসলাম গ্রহণ করছে, যাদের বেশিরভাগই ছিল মুনাফেক। কিছু লোক ছিল অবশ্যই আল্লাহ ইমানদার মুমিন, কিন্তু বেশিরভাগই ছিল মুনাফেক। এই মুনাফেকরা পরবর্তীতে ইসলাম ধর্মের অনেক ক্ষতি করছে। তো যাই হোক, এই বিদায় হজের ভাষণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট ভাষায় বললেন যে আমি তোমাদের মধ্যে একটা বিষয় রেখে যাচ্ছি, একটা কিতাব রেখে যাচ্ছি, আর তা হলো আল্লাহর কিতাব। যদি তোমরা এই কিতাবকে আঁকড়ে ধরো তাহলে তোমরা কখনো বিভ্রান্ত হবে না। কিন্তু জালিয়াতিরা বললো কি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি বলছে যে উনি দুইটা জিনিস রেখে গেছেন, একটা হলো আল্লাহর কিতাব আর তার সুন্নাহ বা হাদিস। চিন্তা করছেন, স্পষ্ট তরতাজা একটা ভাষণের বিবরণ তারা একের জায়গা দুই বসাইলো, আর আল্লাহর কুরআনের পাশাপাশি বসাই দিল কি নবীর সুন্নাহ বা হাদিস। তো যখনই তারা এটা করলো, এইটা বিদ্যুতের গতির মতো ছড়ায় গেল। যেহেতু দীর্ঘ নব্বই বছরের অধিক সময় এই উমাইয়ারাই ক্ষমতায় ছিল, এই উমাইয়ারাই মুসলিম বিশ্বের আমিরুল মুমিনিন ছিল। তো আচ্ছা, আমিরুল মুমিনিন নিয়ে কথা যেহেতু উঠছে, আর একটা কথা বলি। এই উমাইয়া খেলাফতের মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট এবং ভালো শাসক কিন্তু ছিল, যার মধ্যে একজন হচ্ছে উমর বিন আব্দুল আজিজ। তো এই উমর বিন আব্দুল আজিজের দরবারে একজন দরবারি আর কি, এই কি ওই ইয়াজিদ রে বলছিল আমিরুল মুমিনিন যে কোনো কথা প্রসঙ্গে, ওরে বিশটা বেত্রাঘাত করছিল, হুকুম দিছিল এই উমর বিন আব্দুল আজিজ তোরা আমিরুল মুমিনিন।
তো এই হচ্ছে উমাইয়াদের খেলাফত সম্পর্কে উমাইয়াদের পরিস্থিতি। তো যাই হোক, যখনই আল্লাহর কিতাবের পাশাপাশি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ এবং হাদিসকে পাশাপাশি নিয়ে আসা হলো বিদায় হজ্জের ভাষণ জালিয়াতির মধ্য দিয়া, মিথ্যা আশ্রয়ের মধ্য দিয়া, তখনই অন্যান্য যত মিথ্যা হাদিস, জাল হাদিস আছে সমস্ত কিছু পানির স্রোতের মতো হাদিসের গ্রন্থগুলোতে ঢোকার জন্য প্রস্তুত হয়ে গেল। কারণ নবী বলে গেছে যে আল্লাহর কিতাবের পাশাপাশি আমার সুন্নাহ আর হাদিসকে তোমরা আঁকড়ায় ধরো, যদি এটা ছিল চরম মিথ্যা কথা। আর নবীর এই কথারকে সুযোগকে কাজে লাগায়া এই মিথ্যা জালিয়াতির আশ্রয় নিয়ে সমস্ত জাল হাদিস, সমস্ত মিথ্যা হাদিস এমন সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে মুসলিমদের মধ্যে ছড়ায়া দেওয়া হলো, প্রমোট করা হলো, প্রচার পাবলিসিটি করা হলো যে লক্ষ লক্ষ হাদিস মুসলিমদের জীবনে আইন এবং ইসলাম ধর্ম হিসেবে প্রতিষ্ঠা পেয়ে গেল। আর এই জাল জালিয়াতির মিথ্যা হাদিসগুলাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর দুইশো আড়াইশো বছর পরে যখন এই বুখারী রহমতুল্লাহ আলাই, মুসলিম রহমতুল্লাহ আলাই, আবু দাউদ, নাসাই, ইবনে মাঝা, মুসনাদ আহমদ ইবনে হাম্বল, ওনারা যখন হাদিস সংগ্রহ করার জন্য মাঠে নামলো, তখন তারা এই লক্ষ লক্ষ জাল মিথ্যার জালিয়াতি হাদিসের সম্মুখীন হইল। তার সবচেয়ে বড় বড় প্রমাণ হচ্ছে বুখারী রহমতুল্লাহ আলাই তো আপনার ছয় লক্ষের মধ্যে হাদিস সংগ্রহ করলেন এবং তিনি ওই ইনস্ট্যান্ট কারেন্টলি পাঁচ লক্ষ হাদিস বাদ করে দিলেন, যেগুলো মিথ্যা কথা, এগুলা জাল জালিয়াতি। পাঁচ লক্ষ হাদিস বাদ করে দেওয়ার পরে আর এক লক্ষ থাকে, সেই এক লক্ষ থেকেও তিরানব্বই হাজার, প্রায় তিরানব্বই হাজার হাদিস বাতিল করে দিয়ে এখন এই বুখারী শরীফের হাদিসের সংখ্যা সাত হাজার সামথিং বা সাড়ে সাত হাজার। তাহলে আবু বুখারী নিজেও সাড়ে পাঁচ লক্ষ হাদিস জাল জয়ীফ মিথ্যা জালিয়াত বলিয়া হটাইয়া দিচ্ছেন। তো এই হচ্ছে বিষয়, যখনই তারা এটা করতে সমর্থ হলো এবং ব্যাপকভাবে সমাজে ছড়াইয়া দিল যে আল্লাহর নবী বলছেন যে আল্লাহর কোরআনের পাশাপাশি তার হাদিস বা সুন্নাহকে আঁকড়ায় ধরতে হবে, সেই সুযোগ নিয়ে উমাইয়ারা এই দুনিয়ার জাল জালিয়াতি আর মিথ্যা হাদিসের বন্যা বসায় দিল ইসলামী সমাজে। আর সেগুলোরই কিছু অংশ এখনো আমাদের ওই যে সহি হাদিস গ্রন্থগুলোতে জায়গা করে নিছে, যা আমরা স্পষ্টভাবে যখন দেখতে পারি যে এই কিছু হাদিস আল্লাহর আয়াতের সাথে সংঘর্ষ করে। তো যাই হোক, কেউ যদি আমাকে ভুল বুঝেন যে আমি হাদিসের সমালোচনা করতেছি, আমি সহি হাদিসের সমালোচনা করতেছি, এটা আপনারা ভুল করবেন। তার কারণ সহি কি, নির্ভুল কি, নির্ভেজাল কি? একমাত্র আল্লাহর কিতাব ছাড়া আর কোনো কিছু সহি আছে? একমাত্র আল্লাহর কোরআন ছাড়া আর কিছু নির্ভুল নির্ভেজাল আছে? আপনি কি করে বলেন যে ওটা সহি, ওটা নির্ভেজাল, ওটা নির্ভুল? আর এটা যখন আপনি বলেন তখন এইটা এই আল্লাহর কোরআনের পাশাপাশি আসা যায়, সমতুল্য হয়ে যায়। আপনি কি এটা বুঝেন?
একটু বুঝেন, একটু বুঝেন, একটু বুঝেন যে আল্লাহর কিতাবের সমান কোনো কিছু না। হ্যাঁ, ওই কিতাবে অবশ্যই যে সবই যে আপনার জাল জালিয়াতি মিথ্যা তা না, কিছু হাদিস তো আছে যেগুলো আসলেই সঠিক, সেগুলো মানতে তো আমাদের কোনো আপত্তি নাই যদি আল্লাহর আয়াতের সাথে সাংঘর্ষিক না হয়। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের বাইরেও বেশ কিছু কথাবার্তা বলছেন, কারণ তিনি একজন মানুষ ছিলেন, তার ব্যক্তিগত জীবন ছিল এবং তিনি সাহাবাদেরকে ভালো পরামর্শ দিতেন। তো সেই পরামর্শগুলো তো আমাদের মানতে আপত্তি নাই, সেটা সহি গ্রন্থে থাকলেও মানবো, সহি গ্রন্থে না থাকলেও মানবো। আপনিও যদি বলেন আমি মানবো, সেটা ভালো উপদেশ হিসাবে, ভালো আদেশ হিসাবে অথবা ইসলামের ইতিহাস হিসাবে মানবো, কোনো সমস্যা নাই। তো যাই হোক, সর্বশেষে একটা কথাই বলি যে ভালো এবং মন্দ এটার মধ্যে পার্থক্য করার মানে ক্ষমতাটা আল্লাহ আমাদেরকে দিক, এবং ভালোটা যখনই আমাদের সামনে আয়সা যাবে সঙ্গে সঙ্গে সেই মন্দটা পরিহার করে ভালোকে গ্রহণ করার মতো মানসিক দৃঢ়তা আমাদেরকে দান করুক। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।